আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো এখন হলো আমাদের পার্ট 2। পার্ট 1-এ আমি তোমাদের কাজ 1, 2, 3 নিয়ে আলোচনা করেছি। তো এখন এই ভিডিওতে কাজ 4 নিয়ে আলোচনা করব। তো কাজ 4-এ তোমাদের বলা আছে জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। তারপর একক কাজ 2 বলা আছে A4 সাইজের অথবা তো একক কাজ 2 এর নির্দেশনা, A4 সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরো কাগজ নাও। কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো। অংশগুলোতে কোণ চিহ্নিত করো। তো 1 নম্বর হলো কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটি বৈশিষ্ট্য লেখো। 2 নম্বরে আছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতি কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। 3 নম্বরে আছে 2 নং এ উল্লেখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলো মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। 4 নম্বরে বলা আছে 3 নং এ প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশে 3টি করে গুণিতক নির্ণয় করো। এবং 5 নং এ বলা আছে 3 নং এ প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের কাজ 4-এর প্রশ্ন। এখন আমি তোমাদের নমুনার সমাধান দেখিয়ে দিব। তো শিক্ষার্থীরা, এই হলো কাজ 4-এর নমুনা উত্তর। জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ 2 এর নির্দেশনা এ কাজের এগুলো আমরা পড়ে নিচ্ছি। তো একে তোমরা লিখবে কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটি বৈশিষ্ট্য লিখো। তো কাগজটি কর্ণ বরাবর কেটে দুটি অংশ করলে আমরা দুটি সমকোণী ত্রিভুজ পাবো। বৈশিষ্ট্য হলো, প্রথম বৈশিষ্ট্য, প্রতিটি ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি কোণ, বাকি দুটি কোণের যোগফল 90 ডিগ্রি। তারপর 2 নম্বর হলো চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। যদি আমরা একটি সমকোণী ত্রিভুজ কোণগুলো পরিমাপ করি তাহলে একটি কোণ 90 ডিগ্রি এবং বাকি দুটি কোণ এবং বি। তো এখানে আছে তাহলে কোণগুলোর যোগফল বিটা প্লাস 90 ডিগ্রি সমান 180 ডিগ্রি। 3 নংয়ে বলা আছে 2 নংয়ে উল্লেখিত, এটি তো আমরা প্রশ্ন পড়ে নিছি, তখন সমাধান দেখিয়ে দিচ্ছি। ধরা যাক ত্রিভুজটির বাহুগুলো এ, বি এবং সি, তাহলে প্রকৃত ভগ্নাংশগুলো হতে পারে B by A, B by C, A by C, তারপরে B by C, C by B এবং সি বাই এ। তারপর 4 নংয়ের উত্তর হলো 3 নংয়ে প্রাপ্ত প্রতিটি প্রকৃত ভগ্নাংশ তিনটি করে গুণিতক নির্ণয় করব। তো ধরা যাক ভগ্নাংশটি হলো এ বাই বি, এর গুণিতকগুলো হবে 2a by 2b, comma 3a by 3b, 4a by 4b। তারপর 5 নং হলো 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তো ধরা যাক ভগ্নাংশ হলো এ বাই বি এবং বি বাই সি। সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলে A into C by B into C এবং B into B by C into B। এখন এ ইন্টু সি এবং বি ইন্টু বি এর লসাগু নির্ণয় করতে হবে। এভাবে আপনি নির্দিষ্ট ভগ্নাংশগুলোর জন্য লসাগু নির্ণয় করতে পারেন। তো এই ছিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ কাজ 4-এর সমাধান। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছো। তো নেক্সট যে বিষয় তোমাদের পরীক্ষা হবে তার প্রশ্ন এবং সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। সবাই জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।